বাংলা লাইভ টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই কেষ্ট মুড়ির টিনে করে কালীঘাটে টাকা পাঠাতো বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর মুড়ির টিনে করে কালীঘাটে টাকা আসত উলবেরিয়ায় নির্বাচনী প্রচারে এসে মমতাকে তীব্র কটাক্ষ শুভেন্দু অধিকারীর পাশাপাশি রাজ্যের শিক্ষা ব্যবস্থার জন্য তৃণমূল নেত্রীকে এক হাত নিলেন রাজ্যের বিরোধী দলনেতা দেখুন কি বললেন শুভেন্দু অধিকারী ওদের ভাইপো এর আগে সরাসরি জাজেদের অ্যাটাক করেছে আমাদের তো সব জাজমেন্ট পছন্দ হয় না আমরা জুডিশিয়ারিকে রেসপেক্ট করি আপনি নিজে দেখেছেন রাহুল গান্ধীর মেম্বারশিপ লোয়ার কোর্ট এবং গুজরাট হাইকোর্ট করার পরেও সুপ্রিম কোর্ট তাকে রিইনস্টেক্ট করেছে বিজেপির কোনো নেতা উপর থেকে নিচ পর্যন্ত একজনও সুপ্রিম কোর্টের বিরুদ্ধে মন্তব্য করেনি এই ঔদ্ধত্ব এই অহংকারটা মমতা ব্যানার্জি এবং তার ফ্যামিলির ভাঙা দরকার আছে আমরা খুব আশ্চর্য হয়ে যাচ্ছি যে কেন হায়ার জুডিশিয়ারি এটাকে অ্যালাউন আমি আমি দেখুন আমি এগুলো সমর্থন করি না কিন্তু সাধারণ মানুষের এটা স্বতঃস্ফূর্তভাবে বই প্রকাশ ভারতীয় জনতা পার্টি এটাকে অর্গানাইজ করেনি ওখানে একজন রেপ কেসের আসামি আছে আমিরুল বলে দু হাজার একুশ সালে রেপের করে ছ মাস জেলেছে সে প্রথমে উস্কানি দিয়েছে আর সব জায়গায় তো আপনি আপনি ঢিল ছুটতে থাকবেন আর আমি রসগোল্লা ছুঁড়বো এটা তো সব জায়গায় হয় না সবাই রসগোল্লা ছুড়বে না টিট ফর ট্যাট হবেই আর গত পরশু দিন হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্টের পরে আপনাকেও মনে মনে বলতে হবে আপনি সাংবাদিক প্রকাশ্যে বলতে পারবেন না যে তৃণমূল মানে চোখ দাদা যেরকম ভাবে রায় এসেছে তাতে তো দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষার ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে তুলে দিয়েছে মমতা ব্যানার্জি একুশ হাজার মদের দোকান আর ডিয়াল লটারি আর সঞ্জীব গোয়েনটাকে মনে করি ইলেকট্রিকের ব্যবসা করতে দেওয়া ছাড়া আর কোনো কাজ করবে না আরো একটা বিষয় দেশের বিভিন্ন এজেন্সিকে যেভাবে আক্রমণ করছেন তার দলের এমপিরা যখন পার্লামেন্টে যাবে তারা কি আদৌ পার্লামেন্টে যাওয়ার যোগ্য যাবেই না কেউ পার্লামেন্টে সবাইকে লোক হারাবে

এদের গুন্ডামি ছাড়া মিথ্যা মামলা করা ছাড়া অন্য কিছু নেই বেড়ো থানাতে কি হয়েছে আপনি জানেন আমাদের লোকের মেরে পা ভেঙেছে আবার আমাদের লোকের নামে কেস করেছে চোরেদের রানী চোরেদেরকে সমর্থন করবে না অন্য কি করে কেসটা মুড়ি টিনে করে একশো টাকা তুলে পঁচাত্তর টাকা কালীঘাটে পাঠাতো মাল দিত কেষ্ট সেই জন্য কেষ্ট ভালো ছেলে তো হবেই এমন ভালো ছেলে ওর সিকিউরিটির কাছ থেকে দুশো কোটি টাকা সম্পদ উদ্ধার করেছে জনগণ দেখছে খুব দয়ালু দয়ালু খুব হ্যাঁ খুব দয়ালু মাল প্রচুর টাকা তুলতো আরো মমতা পাঠাতো